আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো এগুলো হচ্ছে পাকিস্তানি ব্রাইডাল ভেলভেট বেড কভার। আমাদের সাথে আছে আমাদের ইমরান ভাই। আজকে আমরা চলে এসেছি হাবিব বেডিং। এই যে হাবিব বেডিং এর অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার ভিডিও শুরুতেই দিয়ে দিচ্ছি।
সব আপডেট কালেকশন এসেছে। আমরা একটু এখানে তো ছোট একটা রিলস করবো, এটার জন্য আমরা একটু ফার্স্টলি দেখাইতাছি, ঠিক আছে।
হ্যাঁ, একদম ফার্স্ট ফার্স্ট দেখিয়ে দিচ্ছি। দেখেন কালেকশন গুলো চার হাজার পাঁচশো টাকা।
এগুলো প্রাইসটা পড়বে সাড়ে চার হাজার টাকা, একদম ইউনিক কালার।
কালার গুলা জাস্ট দেখেন।
আগে যারা নিবে তারা আগে পাবে। ওই যে এই সি গ্রিনটা আর এই সি গ্রিনটা কিন্তু এক না, এখানে কোনোটা এক না, এখানে এক একটা কালারের সাথে এক একটা ডিজাইন কম্বিনেশন আলাদা আলাদা, ঠিক আছে।
আর এগুলো থাকবে ডিজাইন আলাদা, ডিজাইন আলাদা।
এগুলো নিলে সাড়ে চার হাজার টাকা।
আর থাকবে কি একটা কিং সাইজের চাদর, আর দুটো থাকবে মাথার বালিশের কভার। এই কালারটা ভাই আনকমন, আমাদের কাছে সব মিলে দুই পিস চাদর আছে।
মাথার বালিশের কাভার, দুই পিস চাদর আছে।
যে আগে আসবেন সে আগে পাবেন
ইনশাল্লাহ এগুলা একটা ভিডিও দিব আপুর চ্যানেলে, সব বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। কারণ সবাই মুখে আছে, আমাকে নক করতেছে বারবার, সেটাই কবে আসবে কবে নিব।
এইগুলা এগুলা এগুলা নেওয়ার জন্য সবাই বসে আছে যে কবে আসবে কবে নিব। অ্যাশ কালার,
আগে কিন্তু আমাদের মেরুনটা বেশি থাকতো, কিন্তু এখন কিন্তু মেরুনের সাথে সব কালার আছে।
হ্যাঁ এখন যত আপডেট আসতেছে আমি আমার কাস্টমারের জন্য আপডেট কালারও আনছি,
সেটাই সেটাই। তো এই কালেকশন গুলা কিন্তু আমি আবার বলছি চার হাজার পাঁচশো টাকা, প্রিমিয়াম প্যাকেটে থাকবে। এই যে এরকম প্রিমিয়াম প্যাকেটে যে কাউকে কিন্তু আপনার বিয়ে শাদীতেও গিফট দিতে পারবেন, খুবই সুন্দর। আর এগুলা ভাই রাজকীয় জিনিস, এগুলা রাজকীয় জিনিস দেখলেই ভালো লাগে।
সেটাই
আর যাকে দিবেন গিফট সারা জীবন মনে রাখবে ইনশাল্লাহ, কারণ এটা তো নষ্ট হওয়ার কিছু নাই।
ইনশাল্লাহ। না, এটা আপনি যতদিন চাইবেন ততদিন ইউজ করতে পারবেন আপনার উপরে।
আচ্ছা, কেনাকাটা সিস্টেমটা বলো।
আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে আগে বিকাশ করতে হবে আমাদের। আর আমরা হচ্ছে দেশের বাইরে মাল পাঠাই, যদি বলেন এইখানে ধরেন বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি, সেটাও দিতে পারবো।
দেখেন কত প্রোডাক্ট, এত চাদরের ভ্যারিয়েশন কার কাছে আছে বলেন? কার কাছে এত ভেলভেট চাদরের ডিজাইন?
এখানে কিন্তু কালার মনে হচ্ছে সেম, বাট ডিজাইন কিন্তু কোনোটার সাথে কোনোটা মিলে না।
সব আলাদা, সব আলাদা, ডিজাইন আলাদা, কম্বিনেশন আলাদা।
এই কালারের মধ্যে এই ডিজাইনের মধ্যে পাঁচ ছয়টা কালার এরকম আর কি।
আচ্ছা
এইগুলো এই জন্য আমরা সবই দেখাচ্ছি যেন কাস্টমার মন খুলে নিতে পারে।
আচ্ছা, প্রচুর কালেকশন, প্রচুর ভ্যারিয়েশন।
এই যে।
এই দেখেন, এই দেখেন প্রচুর কালেকশন। তো আমরা এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Habib bedding, Dhaka new super market, দক্ষিণ বি ব্লক, নিচতলা, গলি নাম্বার চার, শপ নাম্বার পাঁচশো বারো, হাবিব বেডিং। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one nine seven zero double nine four six zero. এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বা বিদেশ থেকেও আপনারা আপনাদের আত্মীয় স্বজন, পরিবার পরিজনের জন্য এই সুন্দর কালেকশন গুলো নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।